আসসালামু আলাইকুম। ঈদের জন্য কিছুটা স্থবিরতা ছিল, বাট তারপরে এখন ঈদ শেষ, মোটামুটি পড়াশোনাতে সবার ফ্লো আসছে, জীবন নিয়ে চিন্তা করা শুরু হচ্ছে। এবং এইচএসসি তেইশ ব্যাচের বেশ কিছু স্টুডেন্ট যারা এখন পর্যন্ত কোনো জায়গায় চান্স পাও নাই, তোমরা দুইটা দলে বিভক্ত আছো। এক দল যারা কৃষিতে ভর্তি পরীক্ষা দিবা, আরেক দল যারা কৃষি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে নাই, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করতেছে, মনে হচ্ছে আর সেকেন্ড টাইম দিব, ধরেই নিচো সেকেন্ড টাইম দিবা। সো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার আগে আমি তোমাদেরকে হাত জোড় অনুরোধ করবো, এই ভিডিওটা পুরাপুরি এ টু জেড দেখবা। হইতে পারে তোমার লাইফ চেঞ্জিং একটা ভিডিও হবে, হইতে পারে তোমার জীবন থেকে কমপ্লিটলি একটা বছর আমরা বাঁচায় ফেলতে পারি, বাকিদের চেয়ে আগায় রাখতে পারি। চলো স্টার্ট করি। প্রথমে আমরা একটা জিনিস বুঝি যে আমাদের হাতে কি আর কোনো অপশন নাই সেকেন্ড টাইম ছাড়া? অবশ্যই আছে। গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা আছে এবং এইখানে সিট সংখ্যা কিন্তু অবশ্যই তোমার সেকেন্ড টাইমের পাঁচ মার্ক কাটে দেওয়ার পরে, বা যদি সরকারি মেডিকেলে থাকে তাহলে দশ মার্ক কাটে দেওয়ার পরে তোমার যেই চান্স পাওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটিটা আছে, হ্যাঁ, যে সেকেন্ড টাইমে চান্স পাওয়ার প্রবাবিলিটি, তার চেয়ে অবশ্যই গুচ্ছ কৃষিতে আমার প্রবাবিলিটিটা নিঃসন্দেহে বেশি, সিট সংখ্যাও নিঃসন্দেহে বেশি আমার জন্য, কারণ আমাকে সেকেন্ড টাইমের হিসাবে এখানে কোনো ডিসক্রিমিনেশন কোনো কালেই করা হবে না। গেল দুই নাম্বার, এখানে কিন্তু আমাদের ঢাকার মধ্যে থাকার একটা অপশন আছে, তুমি একটু খোঁজ নিয়ে দেখিও সেকেন্ড টাইম মেডিকেল বা সেকেন্ড টাইম ভার্সিটিতে কয়জন ঢাকার মধ্যে চান্স পাইছে। সেকেন্ড টাইমে তো অপশন থাকে হলো জাবি, গুচ্ছ আর গুচ্ছ কৃষি, এই তিনটা এবং মেডিকেল। তো সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে মেডিকেলে চান্স পাওয়া এটা নিয়ে ঢাকার তিনটা মেডিকেলে নিয়ার ইম্পসিবল একটা ফিট, জাবিতে চান্স পাওয়া টাফ। বাট সেক্ষেত্রে কিন্তু যদি আমি গুচ্ছ কৃষিতে ভালো মার্ক তুলতে পারি, আমার কিন্তু এখানে শেরে বাংলা আছে, শেরে বাংলা আছে, আমাদের এখানে বাউ আছে, এই দুইটাই কিন্তু ঢাকা বা ঢাকার কাছে দুইটাই টপ ক্যালিবার ইউনিভার্সিটি। সো আমি যদি একটু ভালো মতো প্রিপারেশন নেই, এই দুইটাতে কিন্তু আমি সিট পাই যেতে পারি, যেটা সেকেন্ড টাইমের ক্ষেত্রে আমার এই অপশনটা কোয়াইট কম, ঠিক আছে। এরপর আসো ব্যাড সাইড। সেকেন্ড টাইম নিয়ে এখন যারা চিন্তা করতেছে, এটা হলো জাস্ট because of অলসতা, মনে হচ্ছে যে না আমি সেকেন্ড টাইম দেই, এখন কয়েকদিন একটু ছুটি কাটাবো, নেক্সট ডে যখন এই চব্বিশ ব্যাচ সিজনে ঢুকবে তখন তাদের সাথে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেব। এটা আমার মনে হয় এটাই খুব স্বাভাবিক। কিন্তু বাস্তবতা হলো সেকেন্ড টাইমের ব্যাড সাইডগুলো চিন্তা করি একটু। এক নাম্বার, আমার জীবন থেকে one year minus, one year minus এবং আমার সাকসেসের রেট যেটা, এই সাকসেসের রেট কিন্তু ফার্স্ট অফ অল অনেক কম। হার্ডলি গোটা বাংলাদেশের টেন পার্সেন্ট মানুষজন সেকেন্ড টাইমে সফল হয়, ninety percent second time আর ফেল করে। এবং আমার জীবন থেকে এক বছর গন মানে কি, এখন যে চাকরি নিয়ে যে লাফালাফিটা হচ্ছে, এই এক বছর এখন আমার কাছে সিগনিফিকেন্ট কিছু মনে নাও হইতে পারে, কিন্তু যখন আমি চাকরির পরীক্ষা দিতে যাব, চাকরির পরীক্ষার বয়স কিন্তু লিমিটেড আছে। সো আমি যদি এক বছর মাইনাস করি, ওখান থেকে এক বছর মাইনাস হইলো, আমার যারা ব্যাচমেট তাদের চেয়ে আমি এক বছর জুনিয়র হয়ে যাবো, জুনিয়রদের সাথে আমি ক্লাস করব, সেগুলোও যদি আমি মানে নিতে পারি, তাহলে আমি আমার অপমান আর নেগেটিভিটির পার্টটা তো ভুলে যাচ্ছি। যারা সেকেন্ড টাইম করবা তোমাদেরকে, তোমরা হইলো গিয়া ওই যে একটা মিম আছে না, অস্পৃশ্য প্রারম্ভিক, এই টাইপের একটা চিন্তাধারা তোমাদের মধ্যে সমাজ ঢুকাই দিবে। কারণ যারা সেকেন্ড টাইম দেয় তাদের কাউকে কেউ মানুষ হিসাবে বেসিক হিউম্যান ট্রিটমেন্টটাও দেয় না, এটা হলো বাস্তবতা। সেকেন্ড টাইমারদেরকে আজীবন ছোট করা হয়, উঠতে বসতে বাপ মা কথা শোনাবে, উঠতে বসতে পাড়াপড়শি কথা শোনাবে, উঠতে বসতে ফ্রেন্ডরা কথা শোনাবে, উঠতে বসতে দেখবে এই ফ্রেন্ড এই ভার্সিটিতে ডে দিচ্ছে, ও মেডিকেলে ডে দিচ্ছে, এইখানে ক্লাস শুরু করলো, ও এইখানে ক্লাস শুরু করলো, আর তুমি আজীবন পিছন দিকে পিছায় পড়ে থাকবা। প্লাস এই সময় বাপ মায়ের সাপোর্ট পাওয়া পড়াশোনার ক্ষেত্রে বা টিচারদের ভালো টিচারের সেকেন্ড টাইমারেদেরকে প্রপারলি গাইডেন্স দিয়ে চান্স পাওয়ানোর ক্ষেত্রে এডটেক প্ল্যাটফর্ম বলো, অফলাইন টিচার বলো, সবার একটা অনীহা থাকে। So overall second time is a very bad decision, but second টাইমকে good decision বানানো যায় একভাবে, সেটা হলো মাথায় হাত। তো তুমি চিন্তা করো, ধরো একটা জায়গায় দুইটা শিয়াল বাঁধা আছে, ঠিক আছে? এই দুইটা শিয়াল বাঁধা আছে, এই দুইটা শিয়ালের মধ্যে কে বাঁচে থাকবে বলো দেখি? একজন আলোর মধ্যে বাঁধা আছে, একজন অন্ধকারের মধ্যে বাঁচা আছে। এদেরকে যদি আমি বাঁধে রাখি কে বাঁচে থাকবে? আলো অন্ধকারের উপর আদৌ কি এদের বাঁচে থাকা নির্ভর করবে? উত্তর হলো সম্পূর্ণ না। বাঁচে থাকবে সে যাকে আমি খাইতে দিব, মুদ্রা কথা এটাই। তো তোমার যদি মাথার উপর একটা হাত থাকে, সে টু সে তুমি কোনো এক জায়গায় আটকা পড়ছো, তোমার যদি এমন একটা বাসা খুঁজে পাও যেখানে তুমি রাতে থাকতে পারবা, খাওয়া তুমি ধরো জঙ্গল থেকে ম্যানেজ করলা, তাহলে কিন্তু তোমার বাঁচার প্রবাবিলিটিটা বাড়ে। ঠিক তেমনই তুমি চান্স পাওয়া সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে দেখবা, যারা চান্স পাইছে তাদের মধ্যে at least fifty to sixty percent মানুষজন কোনো না কোনো এক জায়গায় ভর্তি ছিল, কোনো না কোনো এক জায়গায় ভর্তি থাকা অবস্থায় তারা সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিছে। তো এই যে যখন আমি কোনো এক জায়গায় ভর্তি থাকি, আমি তখন অনেক কনফিডেন্টলি অনেক বেশি এফোর্ট দিয়ে পড়াশোনা করতে পারি, আমার আউটপুটটা অন্যরকম লেভেলে হয়, প্লাস আমি কোনো নেগেটিভিটি খাই না, যেটা আমার মেন্টাল প্রিপারেশনটাকে আরও স্ট্রং করে। তো তুমি যদি অ্যাটলিস্ট কৃষিতে ধরো সর্বশেষ ধরো ভেটেনারিতে একটাতে সিট মারে রাখলা, তাও তো অ্যাটলিস্ট ওখানে ভর্তি হয়ে থাকতে পারো। এবং এমন অনেক সময় দেখা যায় যে তখন আমার ব্রেনও খুলে যায় যে না ভাই অ্যাটলিস্ট এখানে আমি পড়াশোনা করি, সেকেন্ড টাইম আমি দিব না। সো মাথায় হাতের জন্য সেকেন্ড টাইম প্রিপারেশনের আগে সর্বশেষ একটা দৌড় দেওয়া যায়। এখন আসো, চাইলেই পারবা। দেখো তোমরা যারা কৃষি নিয়ে ভয় পাচ্ছ, এখনও তো পড়াশোনা ওভাবে স্টার্ট করো নাই, কারণ তোমরা হইলে ব্যর্থ পার্টি। যারা এখনও কোনো জায়গায় চান্স পায় নাই, that's hundred percent surety যে তুমি অন্য কোনো কিছুর জন্য অত ভালো পড়াশোনা করো নাই, এখনও তুমি পড়াশোনা স্টার্ট করো নাই। বাট তারপরে তোমার আশার কথা বলি, যদি তুমি মিনিমাম ভার্সিটি ইউনিটের পড়াশোনা পড়ে থাকো, মিনিমাম ভার্সিটি ইউনিটের গাইডগুলো দেখে থাকো, তোমার seventy percent preparation already done, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি। তুমি কৃষির একটা কোশ্চেন ব্যাংক খুলে বসো, তুমি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন দেখে আইডেন্টিফাই করতে পারবা। হয় খুব ভালো মতো পারবা না, বাট সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন তুমি আইডেন্টিফাই করতে পারবা। হয় তুমি কোনো এক সময় পড়ছো বা শর্টকাটটা দেখছো বা তোমার পড়া জিনিসের মধ্যেই তোমাকে পড়তে হবে কি, বাকি জাস্ট থার্টি পার্সেন্ট প্রিপারেশন তোমাকে একটু রিভাইজ এবং রিবিল্ড করতে হবে। অর্থাৎ তোমার যে প্রিপারেশনটা এটা জাস্ট আরেকবার রিরাইট করতে হবে। যেমন যদি তোমার লাইটার পানিতে ভিজে যায়, তখন ওই লাইটারটা কিন্তু ঘষালে আর জ্বলে না, কিন্তু ওটার কি জ্বলার ক্ষমতা নাই হয়ে গেছে? উত্তর হলো না। লাইটারটা ধরায় আরেকটা যদি জ্বলন্ত লাইটার এনে দিয়ে দেওয়া হয়, সাথে সাথে অপর লাইটারটা যেটা ভিজা লাইটার ছিল সেটাও জ্বলে ওঠে। সো তোমার এখন জাস্ট ওই স্পার্কটা নাই হয়ে গেছে। ওই স্পার্কটাকে যদি ব্যাকানে একটু এই কয়েকদিন দৌড়াইতে পারো, তোমাদের হাতে যেই সময় আছে এই সময়ের মধ্যেই হবে, একটু যদি দৌড়াইতে পারো তাহলে কিন্তু চান্স হয়ে যাবে কৃষিতে। এখন আসো কম্পিটিশন এবং কোশ্চেন লেভেল। আরেকটা ভালো কথা তোমাদেরকে বলি, যারা কৃষিতে পরীক্ষা দিতে ভয় পাচ্ছ বা কৃষির জন্য দৌড়াচ্ছ না, একটা জিনিস বুঝো, কারা কৃষিতে পরীক্ষা দিচ্ছে। অলরেডি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি শেষ, ইভেন ক্লাস শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা কৃষিতে পরীক্ষা দিবে তারা কেউ কখনো তোমার চেয়ে খুব বেশি মেধাবী না, সবাই তোমার চেয়ে বা তোমার চেয়ে লো ক্যালিবার স্টুডেন্ট। সেখানে কম্পিটিশনটা ইভেন হবে। এই কম্পিটিশনের মধ্যে ভালো করা খুব ইজি যদি তুমি একটু হার্ড ওয়ার্ক করো, যদি তুমি একটু হার্ড ওয়ার্ক করো। এখন আসো কোশ্চেন লেভেলটা একটু বুঝো। তোমার যদি এখানে কোশ্চেন লেভেল নিয়ে একটু বেসিক ধারণাও যদি পাইতে চাও, লাস্ট ইয়ারেরই কৃষির কোশ্চেনটা দেখো, যাদের বাসায় কৃষির কোশ্চেন ব্যাংক আছে সেটা থেকে দেখো বা অনলাইন থেকে দেখো। কোশ্চেন লেভেল যদি ঢাবি হয় হলো একশো, যদি ডিইউর কোশ্চেন হয় হলো একশো, কৃষির কোশ্চেন হবে ফিফটি বা ফোরটি, এটা হলো এগ্রি, এই রেঞ্জের কোশ্চেন হয় হার্ডনেস লেভেল। সো যদি আমি কোশ্চেন লেভেল দেখি ঢাবির অর্ধেক কঠিন হবে। প্লাস এই যে কৃষির যে কোশ্চেন ব্যাংক, যেটা কৃষির কোশ্চেন ব্যাংক থেকে seventy five percent plus common আসবে। আমরা প্রতি কৃষির পরীক্ষার পরে, এই যে দেখো এই বইটার দিকে তাকাও, এই বইটা হার্ডলি কত পেজ, সম্ভবত চারশো পেজ। এই যে পিচ্চি একটা বই, এই যে পিচ্চি এইটুক, এই বইটার ভিতর থেকে আমরা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত কোশ্চেন কমন দেয় প্রত্যেক পরীক্ষার পরে প্রমাণ নিয়ে বসি। এই কাজটা যদি তুমি করতে পারো কৃষি কোশ্চেন ব্যাংক থেকে, তাহলে এই চান্সটা কিন্তু হয়ে যায়। এখন আসার কথা হলো, যদি এত কিছুর পরে কনভিন্স তুমি হয়ে থাকো, তাহলে আমার কথা হলো এখন কি করবো ভাইয়া, কি করবা? দেখো what to do now. এক, প্রথম কাজ রিভাইজ। যেই সকল চ্যাপ্টার তুমি কমপ্লিটলি খায় ফেলাইছো, মাথা থেকে নাই হয়ে গেছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, সেই চ্যাপ্টারগুলো তোমাকে ফার্স্ট অফ অল রিভাইজ করে ফেলতে হবে। সব চ্যাপ্টার না, যেগুলো কমপ্লিটলি খায় ফেলছি, ঠিক আছে। শর্ট সিলেবাসের ক্ষেত্রে আমি শর্ট সিলেবাসটাকে বেশি প্রায়োরিটি দিব। তো সেক্ষেত্রে আমরা যেটা তোমাকে সাজেস্ট করি, এখন কোনো লাইভ কোর্সে ভর্তি হইও না, পারবা না, কোনো ফ্রি ক্লাসও করতে যাও না, পারবা না। তুমি আমাদের কৃষিগুচ্ছ যে প্রোগ্রামটা আছে, এই কৃষিগুচ্ছ প্রোগ্রামে দুই টাইপের ক্লাস আছে। দ্বিতীয় একটা ক্যাটাগরি হলো যে আমাদের ফুল রেকর্ডেড যে ক্লাসগুলো আছে অ্যাডমিশনের, ওখান থেকে যেগুলো তুমি কমপ্লিটলি ভুলে গেছো যে চ্যাপ্টারগুলো, শুধুমাত্র ওই চ্যাপ্টারের ক্লাসগুলো করবা। সেকেন্ড তোমার পার্ট হলো, এই কোর্সটার দাম কিন্তু below five hundred, below five hundred, অর্থাৎ তোমার একটা বার্গার খাওয়ার টাকা দিয়ে কৃষিতে একটা সিট। সেখানকার তুমি কোশ্চেন ব্যাংক সলভিংয়ের উপর আমরা জাস্ট পনেরোটা ক্লাস দিছি, অর্থাৎ কৃষির লাস্ট পনেরো থেকে বিশ বছরের যতগুলো কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে সবগুলার কোশ্চেন ব্যাংক সলভ করানো হয়েছে ক্লাসে। এই পনেরোটা ক্লাস করতে তোমার হার্ডলি দুই থেকে তিন দিন সময় লাগবে, যদি তুমি মনোযোগ সহকারে ক্লাসগুলো নোটিফিকেশন অফ করে শুধুমাত্র আমাদের অ্যাপের মধ্যে বসে ক্লাস করতে পারো বা ওয়েবসাইটে, দুই থেকে তিন দিনের মধ্যে ক্লাসগুলো কমপ্লিট হয়ে যাবে। তখন তোমার কোশ্চেন ব্যাংক কীভাবে অ্যাপ্রোচ করতে হয় সেই আইডিয়াটা হয়ে গেল। এইবার তুমি লাস্টে কি করবা, পরীক্ষার আগের দিন পর্যন্ত এগ্রিকালচারের যে কোশ্চেন ব্যাংক বা আমাদের এই যে এগ্রিকালচার অ্যানালিসিস বইটা আছে, এই বইটা ডেমো পিডিএফ এবং অর্ডারের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই বইটাতে যেটা করা হয়েছে তুমি একটু তাকায় দেখবা, শুরুতে থিওরি আলোচনা আছে, দেন বিগত বছর ওখান থেকে কী কী কোশ্চেন আসছে। এই বইটা যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করতে পারে, জাস্ট ফোর হান্ড্রেড পেজ, অর্থাৎ তোমার দিনে চল্লিশ পেজ করেও পড়তেছে না, হার্ডলি তোমাকে দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করতে হবে। যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করো, ইনশাল্লাহ তোমার একটা সিট আসবেই কৃষিতে।
সো স্টেপ নাম্বার ওয়ান, যেগুলো কমপ্লিটলি গান সেগুলো রিভাইজ করবো। Step number two, question bank solving class করবো। স্টেপ নাম্বার থ্রি, পরীক্ষার আগের দিন পর্যন্ত কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করব। যদি আরও ভালো চাও তাহলে কৃষির একটা আমাদের এক্সাম দেওয়া আছে কোর্সের সাথে, এক্সামগুলো বসে বসে দিবা বা অনলাইনে বা অফলাইনে একটা এক্সাম ব্যাচে ভর্তি হবা, তোমার প্রিপারেশন ডান। ভালো কথা দিয়ে ভিডিওটা শেষ করি। ভালো কথা হইলো যে কোর্সের এনরোল লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আরও ভালো কথা হইলো জীবনে এবং পৃথিবীতে দুই টাইপের মানুষ দেখা যায়। এক টাইপের মানুষজন অলস, এক টাইপের মানুষজনের জীবনের লক্ষ্য খুব ছোট। ও চায় ওর বাবা মা ওকে গরুর মতো দুই বছর টাকা ওয়েস্ট করে পড়াইছে, ও আরও একটা বছর সেম বাসায় থাকে, বাবা মার টাকা খাবে নির্লজ্জ বেহার মতো। ও বাকিদের সফলতা, বাকিদের চান্স পাচ্ছে, বাকিদের কোনো কিছু দেখে ওর মধ্যে ন্যূনতম লজ্জা কাজ করে না, ন্যূনতম ওর মনে কোনো ব্যথা লাগে না। বাট আরেক দল আছে যাদের খারাপ লাগে, আরেক দল জানে যে এতদিন চান্স পায় নাই, এখন উত্তর দেওয়ার একটা সুযোগ আছে, আরেক দল জানে যে সর্বশেষ একটা সুযোগ আছে কৃষিতে, যেখানে বাকি সবার মুখটা চুপ করানোর এবং ঢাকার মধ্যে পড়াশোনার একটা সুযোগ আছে। সেই দলের প্রতি এই ভিডিওটা, give it your best shot. লাস্টে একটা সিট না, টপ হান্ড্রেড একটা পজিশন চাই। বেস্ট অফ লাক, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।